গুড মর্নিং বন্ধুরা, রাধে রাধে। সকালে সকালে আমার রাধা কৃষ্ণকে দেখিয়ে শুরু করলাম। কেমন আছো? আশা করি ভালো আছো। তো এইবার চলে যাব টিফিনের দিকে। শর্মিলা টিফিন নিয়ে চলে এসছে। তো আজকে টিফিনে কি হলো অবশ্যই দেখাবো, দেখাও। এখানে হয়েছে চাক চাক করে আলু ভাজা, ডিম। ওই সুজিটা দাও তো এদিকে। আর এদিকে হয়েছে রুটি। আর আমি কালকে রাত্রেবেলা একটু সুজির হালুয়া করেছিলাম, অনেক রাত্রিরে করেছিলাম, তা এইটুকুনো আছে সুজির হালুয়া। তো আজকের সকালের টিফিন আমাদের এইটুকুনো। তারপরে দেখা যাক দুপুরে কি রান্না হবে, এখনো বলতে পারছি না, রান্নাঘরের দিকে যাব তারপরে। তো বন্ধুরা টিফিন করে সরাসরি চলে এলাম। এখানে চার পিস, এক দুই তিন চার পাঁচ পিস মাছ আছে, একদমই টাটকা মাছ। তো এটাকে আমি হলুদ লবণ মেখে রেখেছি বেশ কিছুক্ষণ। আর এদিকে আজকে আমি রান্না করব পেঁপে দিয়ে। এটা হচ্ছে পেঁপে, দেখো পেঁপে, পেঁপে দিয়ে আলু দিয়ে করব। আর একজনের পেটটা একটু খারাপ, তার জন্য পেঁপে দিয়ে করছি। আর মশলার মধ্যে দেব আমি টমেটো, কাঁচা লঙ্কা, আর এখানে সামান্য একটু আদা জিরে বাটা আছে। আর এখানে কড়াই আমি বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেলে আমি তেল দিয়ে দেব। মাছটা প্রথমে ভেজে নেব। তো তোমরা বন্ধুরা সাথে থেকো, আজকের মেনু তোমাদের শেয়ার করছি, সাথে থেকো। মাছটা প্রথমে ভেজে নিই। তো বন্ধুরা মাছ ভাজা তেলটা অনেক আছে, তাই ভাবলাম একবারেই আমি ফোড়ন দিয়ে বসিয়ে দেব। তো ফোড়নে দিয়ে দেব একটু রাঁধুনি ফোড়ন। আমরা একটু রাঁধুনিটা বেশি খাই বন্ধুরা, রাঁধুনির গন্ধটা আমাদের খুবই ভালো লাগে। তো রাঁধুনিটা হয়ে গেছে ভাজা। তো এই পর্যায়ে দিয়ে দেব আমি পেঁপে আর আলুটা। পেঁপে আলুটা বেশ কিছুক্ষণ আমি ভাজবো, তারপরে আদা জিরে বাটাটা, টমেটোটা, লঙ্কাটা দিয়ে দেব। এটা একটু ভাজা ভাজা হতে লাগুক। তো বন্ধুরা দেখো বেশ কিছুক্ষণ আমি ভেজেছি, কিন্তু তেলটা একটু বেশি হয়ে গেছে, কি করা যাবে। তো হলুদ লবণও পরিমাণ মতন দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে আমি দিয়ে দেবো টমেটো, লঙ্কা আর আদা জিরে বাটাটা। এটা দিয়ে বেশ আরও কিছুক্ষণ আমি কষাবো, তারপরে জল দেব। এখনও কষানো অনেক বাকি আছে, কষতে থাকুক এটা।
তো বন্ধুরা বেশ কিছুক্ষণ কষিয়ে আমি জল দিয়ে দিয়েছিলাম। এখন এগুলো বেশ একটু গলেও গেছে, দেখাচ্ছি গলেও গেছে। এই পর্যায়ে আমি মাছটা দিয়ে আর একটু ঢাকা দেব। মাছগুলো দিয়ে আর একটু ঢাকা দিয়ে ব্যাস। তেল বেশি হয়ে গেছে গো, আর একটু ঢাকা দেব। লবণ লঙ্কা সবই ঠিক আছে, দেখে নিয়েছি। তো আর একটু ঢাকা দিয়ে বেশ আমি নামিয়ে তোমাদের দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, পেঁপে আলু দিয়ে টাটকা রুই মাছ না কাতলা মাছ ঠিক আমি জানি না, মাথাটা তো অনেক বড় ছিল, আমি বুঝতে পারিনি। তো রান্না আমার কমপ্লিট, কেমন হয়েছে অবশ্যই বলো। আর এদিকে ভাত হয়ে গেছে, ভাতের মধ্যে দেওয়া আছে, আজকে দেওয়া আছে পেঁপে সিদ্ধ আর ভেন্ডি সিদ্ধ। কারণ আমাদের অত পদে পদে খাওয়া খেতে পারি না দুজন মানুষ, তো যেহেতু আমার সুগার আছে সেই জন্য আমি একটু সেদ্ধ দিয়ে দিই, যে কোনো কিছু সেদ্ধ দিয়ে দিই। আজকে পেঁপে সিদ্ধ আছে, ভেন্ডি সিদ্ধ আছে, আর আমার এই তরকারি আজকে এই যে মাছের ঝোল, এইটুকুনই আমার রেসিপি। তো তোমাদের কেমন লাগলো আমার মাছের রেসিপিটা অবশ্যই জানিও। একদম হালকার মধ্যে করেছি। আর কি বলবো, শুভ দুপুর, ভালো থেকো। আমি তো একদমই ছোট ছোট ভিডিও করি, তোমরা দেখো, স্কিপ করো না। হাতটাও আমার কাঁপছে। তো দেখো বন্ধুরা, আজকে রোদ্দুরের খুব তেজ আর খুব গরম, কোনো বৃষ্টি নেই, খুব গরম আজকে। আর রেসিপির মধ্যে তো দেখিয়েই দিলাম, আজকে শুধু পেঁপে আলু দিয়ে টাটকা মাছের ঝোল করেছি, আর পেঁপে আর ভেন্ডি সেদ্ধ। তো এখানে আমার ভিডিওটা শেষ করছি। শুভ দুপুর, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো, ভালো থেকো। Bye, tata.